এখন আমরা কথা বলবো ঘাড় ব্যথার বেশ কয়েকটি এক্সারসাইজ নিয়ে। এক নাম্বার আইসোমেট্রিক নেক এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য আমরা হাতটাকে কপালের কাছে আনবো, তারপর কপাল দিয়ে আমরা হাতের উপর প্রেসার তৈরি করব 40 to 60%। আমরা 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করব, 1 2 3 4 5 6 7 8 9 10। আবার সাইড ওয়েসে আমরা এই এক্সারসাইজটা করব। আমার ঘাড় সোজা থাকবে, হাতের উপর 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। অপোজিট সাইডে আমার স্পাইন সোজা থাকবে, 1 থেকে 10 পর্যন্ত হোল্ড করব। তারপর আমার পিছনের মাসলগুলোর জন্য আমরা দুই হাত দিয়ে আমার হাতের উপর কাউন্ট করব। আইসোমেট্রিক নেক এক্সারসাইজের ক্ষেত্রে পেশেন্টরা দুইটা ভুল করেন। এক নাম্বার, ওনারা সামনের দিকে যখন ঝুঁকেন তখন ফুল প্রেসার দেন, মাসল রিল্যাক্সের পরিবর্তে উল্টা আরো সোরনেস তৈরি করে। দুই নাম্বার হচ্ছে স্পাইনের পজিশন চেঞ্জ হয়ে যাওয়া, যেমন এই যে ঝুঁকতে ঝুঁকতে স্পাইনটা সামনের দিকে ঝুঁকে পড়েন, ঠিক সেম ভাবে সাইড ওয়েজ করতে করতে ঘাড়টাকে বেঁকিয়ে ফেলেন, এতে করে ব্যথা কমার পরিবর্তে অনেক সময় ব্যথা বৃদ্ধি পায়। দুই নাম্বার চিন টাক এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য আমরা ঘাড়টাকে সোজা রেখে আমরা হাত দিয়ে চিনটাকে ধরবো, থুতনিতে ধরে ঘাড়টাকে পিছনের দিকে নেব, চিনটাকে ধরে আবার ভিতরের দিকে চাপ দেব। এর ফলে আমার সার্ভাইকাল এরিয়া এবং অক্সিপুট এরিয়াতে যে মাংসপেশি রয়েছে তা স্ট্রং হবে। তিন number exercise neck tilting exercise. এই এক্সারসাইজ করার জন্য আমরা হাত দিয়ে আমাদের মাথাটাকে একদিকে কাত করব, টিল্ট করব। এর ফলে আমার ঘাড়ের মাসলগুলোতে স্ট্রেস তৈরি হবে। এইভাবে করে আমরা 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখবো। ঠিক একইভাবে আমার অপোজিট হাত দিয়ে ঘাড়টাকে সাইডওয়েজ টিল্ট করে রাখবো। এভাবে 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখবো। এতে করে আমার ঘাড়ের যে টাইট মাংসপেশিগুলো আছে তার মধ্যে স্ট্রেস তৈরি হবে এবং ফ্লেক্সিবিলিটি বাড়বে। চার নাম্বার রোটেশনাল এক্সারসাইজ। এই এক্সারসাইজটি করবো আমরা টাইট স্টার্নোক্লিডোমাস্টয়েড, এই যে এই মাসলটা, এই টাইট মাসলটাকে আমরা স্ট্রেচিং করার জন্য আমরা হাত দিয়ে ধরে রোটেশন করবো ঘাড়টাকে এবং একটু একটু এক সাইডে নেব। এভাবে 10 সেকেন্ড পর্যন্ত আমরা হোল্ড করে রাখবো। ঠিক একইভাবে হাত দিয়ে ধরে চিনে অপোজিট সাইডে রোটেশন করে একটু কাজ করে রাখবো। রোটেশন এবং টিল্টিং এক্সারসাইজের ক্ষেত্রে পার্থক্য হচ্ছে, টিল্টিং হচ্ছে আমার সাইড বেন্ডিং আর রোটেশন হচ্ছে রোটেশন। বাসায় নিয়মিত এই এক্সারসাইজ গুলা সঠিকভাবে করলে ঘাড় ব্যথা অনেকটাই কমে আসবে। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানান। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সালাম আলাইকুম।